আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে 2025 সালের লেটেস্ট একটা হুড নিয়ে আমরা চলে এলাম IHP তে। আমার সাথে আছে সোহেল ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
এই হুডটা হচ্ছে হলো আপনার যাদের মডুলার কিচেন, যাদের ওপেন কিচেন, ভালো মানের ভালো সাকশনের একটা হুড লাগবে তাদের জন্য।
আচ্ছা,
হ্যাঁ, এটা যে ব্র্যান্ডটা সম্বন্ধে আমি একটু পরিচয় করে দিচ্ছি।
ওকে,
এটা হলো আপনার ভাট্টি স্পেনের একটা ব্র্যান্ড।
ভাট্টি স্পেন ব্র্যান্ড।
ভাট্টি স্পেনের অনেক পুরানো একটা ব্র্যান্ড এটা। হ্যাঁ, আর এটার সবচেয়ে বড় কথা, এটা 8 বছর কোম্পানির রিপ্লেস আপনার গ্যারান্টি থাকবে পার্টসের।
আচ্ছা, ওকে,
8 বছর ভিতরে যে কোনো পার্টস আপনার নষ্ট হবে আমরা রিপ্লেস করে নতুন দিয়ে দিব, নতুন দিয়ে দিব।
আচ্ছা,
আর এটা এমন একটা হুড, অনেক সময় দেখা যায় আমরা ঝাঁঝালা যে খাবারগুলো তৈরি করি, ধরেন আপনার একটা মরিচ টালতেছি, অথবা আপনার চিকেন ভাজতেছি, অথবা শুটকি রান্না করতেছি, এটা কিন্তু ব্যাড স্মেলটা কিন্তু অনেক।
হ্যাঁ,
এই ব্যাড স্মেলটা আপনার নাকে লাগবে না, এটা আউটডোর দিয়ে সঙ্গে সঙ্গে আপনার বাইরে দিয়ে দিবে, আউটডোর সঙ্গে সঙ্গে বাইরে দেবে।
ওকে,
এটা যে মোটর যে আরপিএম পাবে আপনার 3000 আরপিএম মোটরটা পাবেন, 3000 আরপিএম মানে মোটর যে গতিটা, এটা সাকশন যে পাওয়ারটা পাবেন আপনার 5000।
জি,
এটা মিটার দিয়ে আপনি মেপে নিয়ে যাবেন, 5000 সাকশন পাওয়ার থাকবে এটার। হ্যাঁ, 5000 সাকশন।
আচ্ছা,
এটা হলো আপনার কিচেনের যেই কোনো জিনিস আপনি ভারী রান্না বাড়া করেন, ব্যাড স্মেলটা আপনার নাকে লাগবে না, আউটডোর দিয়ে সঙ্গে সঙ্গে বাইরে দিয়ে দিবে, প্লাস কিচেনটা একবার ঠান্ডা রাখবে। আর এটা যে ক্লিন যে ভার্সনটা, হ্যাঁ ক্লিন যে ভার্সনটা একেবারে আপডেট ক্লিন ভার্সন পাবেন।
চমৎকার।
এটা সারাদিন আপনি 20 বার অন করবেন, এটা 20 বারই আপনার 1 মিনিট করে অটো ক্লিন করবে, 1 মিনিট করে অটোমেটিক করে এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে।
ওকে ওকে
অটোমেটিকলি অফ হয়ে যে আমি দেখাচ্ছি ক্লিন ভার্সন ফিক্সেশন অটো ক্লিন, এটাকে একবারে 2025-এর সবচেয়ে আপডেট কোয়ালিটির একটা হুড, ক্লিন ভার্সনটা একবারে আপডেট হবে।
ওকে,
এই যে এটা লুকটা দেখেন, একবারে এত সুন্দর একটা লুক। এটা সম্পূর্ণ আপনার ন্যানো কোটিং করা, কিন্তু প্রোডাক্টটা ন্যানো কোটিং করা।
ন্যানো কোটিং করা।
হ্যাঁ, যেহেতু আপনার তেল কাইসটা বা হলুদ দাগটা অ্যাসিডের ভিতরে পড়লে কিন্তু আপনি স্পটটা পড়ে থাকে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আর এটা আপনার তেল কাইসটা পড়লে বা আপনার টিস্যু দিয়ে টান দিবেন, এটা অটোমেটিকলি আপনার ক্লিন হয়ে যাবে। তেল কাইসটা পড়লে আপনি টিস্যু দিয়ে টানলে অটোমেটিকলি ক্লিন।
ওকে,
আর অ্যাসিডের ভিতরে আপনার জিনিসটা আপনার দাগ পাটা পড়ে থাকে, দাগটা পড়ে থাকে, কিন্তু এই দাগটা এটা থেকে পড়ে থাকবে না, টিস্যু দিয়ে টান দিবেন একবারে ক্লিন। হ্যাঁ, আর এটা যে সাকশন পাওয়ার যে আমি বলছি, মুখে বলছি, এটা 4000 5000 সাকশন পাওয়ার, এটা কিভাবে আপনি বুঝবেন এটা আমি আপনাকে দেখা দিচ্ছি।
জি, ওকে,
একবার আপডেট কোয়ালিটি, এটা ফিচারটা একবার আপডেট পাবেন। এই যে সেন্সরের মাধ্যমে দেখছি স্টার্ট নিয়ে নিছে কিন্তু। এই যে এটার ওয়েটটা দেখতেছেন, এটা ওয়েটটা মিনিমাম আপনার 4 থেকে 5 কেজি ওয়েট হবে।
চমৎকার।
এটা তো কোনো আমি চুমুক লাগাইনি কিন্তু, জাস্ট এটা আপনার দেখানোর জন্য।
ওকে, জি, আচ্ছা,
অনেকে বলতে পারেন ভাই এটাতে খাবার নিয়ে টান দিবে, তা না ভাই, এটা আপনার চুলার থেকে আপনার 30 ইঞ্চি উপরে থাকবে।
হ্যাঁ,
এটা টানবে মূলত আপনার জলীয় বাষ্প। জাস্ট এটা দেখানোর কারণ এইটাই, আপনার কতটুকু সাকশন পাওয়ার টানতে সেটা দেখানোর জন্য আমি এটা দিয়ে দেখাচ্ছি। এই দেখেন, এটা কোনো চুমুক লাগাইনি কিন্তু, দেখেন আপনার কিন্তু হুড সহ কিন্তু এইসব করতেছে, দেখেন হুড সহ কিন্তু এইটা আসতেছে, মানে এটা কিচেনটা একবার ঠান্ডা রাখবে ভাই।
ওয়াও, চমৎকার। ওকে,
যারা যে কোনো খাবারে তৈরি করেন, আপনার ব্যাড স্মেল আপনার নাকে না, আউটডোর দিয়ে সঙ্গে সঙ্গে আপনার বাইরে দিয়ে দিবে। এই দেখেন, এটা এখানে আমি অফ করে দিচ্ছি, দেখেন অফ করে দিচ্ছি। হ্যাঁ, এটা অটোমেটিকলি এখন চলে আসবে, দেখেন এই যে অটোমেটিকলি চলে আসছে।
ও চমৎকার।
এত পাওয়ারফুল একটা হুড। আর এটা যে ক্লিন ভার্সনটা যে আমি বলছি আপডেট, এটা কিভাবে বুঝবেন, এই আমি দেখে আবারও স্টার্ট দিয়ে দেখালাম।
এখন কিন্তু এটা অফ হয়ে গেছে, কিন্তু 1 মিনিট কিন্তু আপনার ক্লিন হচ্ছে, এই 1 মিনিট ক্লিন হয়ে অটোমেটিকলি অফ হয়ে যাবে।
হ্যাঁ,
আপনি চাচ্ছেন না ক্লিন হতে, ডাইরেক্টলি একবার দিবেন, অটোমেটিকলি অফ হয়ে যাবে।
ওকে, চমৎকার।
আপনি চাচ্ছেন মাস্টার ক্লিন করবেন, 3 মাস পর একদিন আমার হুডটা মাস্টার ক্লিন করবো, আমি নিজে নিজে কিভাবে করবো, জাস্ট এইখানে ধরে রাখবেন, 2 থেকে 3 সেকেন্ড ধরে রাখবেন, ধরে রাখলে যে 9 মিনিট সময় নিছে, এই 9 মিনিট পুরো ফুল মোটরটাকে আপনি গরম করবে, গরম করে তেলটাকে আপনি লিকুইড করে আপনি এই যে ট্রেটা দেখতেছেন, এই যে ট্রেটা, এই ট্রেটা দিয়ে তেলটা জমা হবে।
হ্যাঁ, ওকে ওকে
জাস্ট আপনি ট্রেটা এখানে থাকবে, জাস্ট আপনি এই তেলটা এখানে এসে জমা হবে, জাস্ট আপনার ট্রেটা ওয়াশ করে নেবেন, আর কিচ্ছু করতে হবে না আপনার, আর কিচ্ছু করতে হবে না।
ওকে, চমৎকার।
আর এটা যে মোটরটা আপনার সম্পূর্ণ ব্লুয়ার মোটর ইউজ করা হয়েছে। একবার যত হুড দেখবেন বাংলাদেশে 2025-এর সবচেয়ে লেটেস্ট কোয়ালিটির একটা হুড, একবার সাউন্ডলেস, মানে এটা একেবারে সাউন্ডলেস ভাই।
আচ্ছা, ওকে, সাউন্ডলেস, ওকে
আর এটা ফিটিংস এর একটা নাটক কিন্তু আমার ফিটিংস এর সব দেওয়া থাকবে, এরকম একটা অ্যাডজাস্ট পাইপ দেওয়া থাকবে, হ্যাঁ ফিটিংস এর সব দেওয়া থাকবে, একটা নাড়ও আপনার কিনতে হবে না, এটা পিভিসি একটা পাইপ দেওয়া থাকবে।
ওকে,
এগুলো সম্পূর্ণ ফিচারটা এটা আপডেট করা হয়েছে।
চমৎকার।
হ্যাঁ, সম্পূর্ণ ফিচার গুলো আপনার আগে যে হুডগুলো দেখতাম আমরা, এরকম ফয়েলের পাইপ আসতো, এই যে এরকম ফয়েলের পাইপ গুলো আসতো। এই ফয়েলের পাইপটা কি হয় আপনার দেখা যায় 6 মাস 1 বছর গেলে কিন্তু এটা টেম্পার চলে যায়, টেম্পার চলে গেলে কিন্তু ফেটে যায়, ফেটে যাওয়ার পরে দেখবেন তেলটা কিন্তু আপনার কিচেনই তেলটা জমা হয়, কিচেনটা নোংরা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, আচ্ছা,
এই কারণে আপনার পিভিসি যেটা, আপনার এই জিনিসটা হবে না, তেলটা স্টোর করে আপনার নষ্ট হবে না, তেলটা স্টোর করে আপনার নষ্ট হবে না।
ওকে,
আর এই প্রোডাক্টগুলো যারা আমাদের থেকে নিতে যাচ্ছেন, হ্যাঁ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা,
শুধু আমাদের একটা মডেল আছে তা না, এখানে আপনার 200 থেকে 250 মডেল আছে কিচেন উডের মডেল। দ্বিতীয় অনেকগুলো আমরা খুলে ডিসপ্লে করতে পারি নাই, কেন আমাদের অনেকগুলো প্রোডাক্ট, হ্যাঁ এটা খুলে ডিসপ্লে দেখা যায় কাস্টমার দোকানে আসলে আমরা দেখে খুলে খুলে দেখাই হুডগুলো কত কোয়ালিটি, মানে কি কি হুডগুলো আছে আমরা সবকিছু দেখাই দিই।
অসাধারণ। আচ্ছা,
যারা প্রবাসী বাইরে আছে, আপনি ভালো একটা মানে একটা কিচেন হুড নিতে চাচ্ছেন, আপনি এখানে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট আমাদের থেকে নিয়ে নিতে পারবেন।
জি,
আর ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন।
ওকে
আর যারা আমাদের লোকেশন না চিনবেন, এটা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে আমাদের শোরুমটা, মানে এটা হলো আমাদের বিশ্বাস বিল্ডার্স মার্কেটে আসলে এই প্রোডাক্টটা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন।
ওকে
এটা এক নিচতলা, বিশ্বাস বিল্ডার্স নিচতলা 110 নম্বর শপ, আসলে আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন।
ওকে। তো ভিউয়ার্স, আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।